হাই বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম। আমি পায়ে ব্যথা পেয়েছি, সেভাবে ভিডিও করতে পারছি না, তাই যতটা পারছি তুলে ধরছি, তোমরা একটু দেখে দিও। যেহেতু আমার লাইভ বন্ধ, চ্যানেলে স্ট্রাইক, ভিডিও দিতে না পারলেও আমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে আরও, তাই চেষ্টা করছি যা পারছি তাই তুলে দিচ্ছি। তো তোমরা একটু লাইক কমেন্ট করে ফুল ওয়াচ করে দিও, বেশি বড় নয় ভিডিওটি, দেখতে থাকো। আমাদের পাঠশালার ঘরে আমি পেপার লাগাচ্ছিলাম, ওটা একটু তুলে ধরেছি। পেপার লাগানোর পর কেমন হয়েছে অবশ্যই জানাবে, কিন্তু তোমাদের মতো আমাদের পাকা ঘর নেই, ভাঙা ঘরটাকে আমি একটু সাজানোর চেষ্টা করছি শুধু। তোমরা হয়তো অনেকেই বিশ্বাস করবে না, এই দেখো কীভাবে ফুলে গেছে পাটা। আমি ঠিক মতো লাইভে থাকতে পারছি না, এবার লাইভে যেতে না পারলেও কেউ কেউ হয়তো রাগ করে, সে মুখের কথাতেই বোঝা যায়। কেউ তো আবার কথাও বন্ধ করে দেয় একটা দিন লাইভে যেতে না পারলে, এই জিনিসটা খুব খারাপ লাগে। শরীর অসুস্থ থাকলে তখন কিছুই ভালো লাগে না, ফোন টিপতেও ভালো লাগে না, এই জিনিসটা কেউ বোঝে না। আমি তো কাউকে এরকম করতাম না।